মুতের মা ময়লা ফিট ৩০০ ফিট এখন পুরা ময়লা ফিট। এই দেখো অবস্থা, ৩০০ ফিটের অবস্থা দেখো শুধু, মানে I high রে, I high রে, হাই রে, ওই পাশ দিয়া এই পাশ দিয়া মনে করো না যে হাল অবস্থা। তারপর এই যে এখানে স্টেজ, এই যে এখানে তোমার প্রোগ্রামটা হয়েছে, এই যে এই জায়গাটায় প্রোগ্রাম হয়েছে, এটাই স্টেজ ছিল। আরে রে মারছে, গুষ্টি মারছে। তারপর এই পাশে ওই পাশে, I high, ওদিক দিয়ে তো আরো নাজেহাল অবস্থা। এরে রে, এরে রে বাবা, না না সরি, গুষ্টি মারছে। সবাই আমরা কমেন্টসে লিখি গুষ্টি মারছে। দেখো অবস্থা দেশের, ৩০০ ফিট এখন ময়লা ফিট। গতকালকে আসলো ব্যানার ফিট, এখন হইতেছে ময়লা ফিট। আরেকটা ফিট আছে, এটা আমার ক্যামেরা বন্দি আছে, দেখা মনে তোমাকে। কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগছে, এখানে এই যে ওনারা খুব সুন্দরভাবে এগুলো রাতের মধ্যে এগুলো ক্লিন করে ভালো হবে, এই হচ্ছে মজার বিষয়। তো এরকম থাকবেন। মুতের মা মা মুতের গন্ধর মার, C C C C C C, এ রে রে, এ রে রে, এ রে রে, হ্যাঁ আমার বমি আয়া পড়তাছে। শুধু তাই না মিয়া, ওই যে ওই পাশে আমি তোমার দেখাই, ওই যে ওই পাশটা ছোট শাখার যে রাস্তাটা না, এদিক দিয়ে ওই তোমার জোরে টানো, আজকে আজকে টানো তোমার 100 1000 সিসিতে। সি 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 সি, তোমার গুয়ের গন্ধ মিয়া, গুয়ের গন্ধ, মুতের গন্ধ দিয়ে ভরাস। সি মিয়া, আমি কি অবস্থা দেশের, আল্লাহ, এই জায়গায় দম বন্ধ হয়ে যেতেছে। কি মনে করে ব্রেক দিছিলাম ওই জায়গায়, কি মনে করে ব্রেক দিছিলাম ওই জায়গায়, ভিডিও বানাইতেছিলাম ওই জায়গায়। আরে ওই জায়গায় কোন একটা সুস্থ মানুষের রেখা খাড়া করে রেখা দিল তো মনে করে হ্যাঁ এমনি ডেট, এমনি শেষ, ফিনিশ হয়ে যাবো গা। সি, এত গন্ধ, দুর্গন্ধ ওই সাইড দিয়া, মানে হাজার হাজার মানুষের। আয় হায়, ওই যে ওই সাইড দিয়া যে ই আছে না, ওই যে তোমার ওই যে পুষ্কুনি না কি জানি কয়, সেই জায়গার পানি মনে হয় 3-4 রাত হয়ে গেছে এই তোমার এক রাইতেই, এত পরিমাণের মুতের গন্ধ ওই যে ওই সাইড দিয়া। তো যাই হোক, ও যেটা বলতে চাচ্ছিলাম, ওই যে ওই ভাইদেরকে যারা পরিষ্কার করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে, মানে খুব শর্ট টাইমে, এই যে কয়টা বাজে, 9টা বাজে, এর মধ্যে দাও কত সুন্দর করে শর্ট টাইমে, কি ব্যাপার।
আমার তো উপরে দিয়ে যাওয়ার কথা, আমি নিচে কি নিচ দিয়ে কি ফালাই আমি। তো ওই ভাইদেরকে ধন্যবাদ জানাইতে চাই। তো ভাইয়েরা খুব সুন্দরভাবে ময়লাগুলা ক্লিন করে ফেলতেছে। তো এগুলো থাকবে না, সকালের মধ্যে এগুলো সব ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, তো ভাই বেরাইছিলাম, মানে বাইক নিয়ে বেরাইছিলাম, মানে হাত কুরকুরায়, বাইক না চালাইতে পারলে হাত কি বাজানি কুরকুরায়। ভাইয়া রে, খালি কুয়াশাটা দেখো সবাই, ক্যামেরায় বোঝা যাবো না, কিন্তু আমি দেখতাছি মানে প্রচুর শীত, প্রচুর এক্সট্রিম লেভেলের শীত। কারা কারা আজকে প্রচুর পরিমাণের শীত অনুভব করতেছো তারা সবাই কমেন্টস করো। আর আজকে কি আদৌ কি শীত বেশি পড়ছে এটাও কমেন্টস করো সবাই। আর হচ্ছে আমার ভিডিও কে কে কোন জেলা থেকে দেখো এটাও কমেন্টস করো সবাই। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে মজা নিয়ে।